আসসালামু আলাইকুম। এক দফা এক দাবি আদায়ের লক্ষ্যে কর্মবিরতি। এটা হচ্ছে নকল নবিশদের চাকরি জাতীয়করণ। চাকরি জাতীয়করণের জন্য যারা বিভিন্ন দপ্তরে দলিল লেখেন, অর্থাৎ
নকল নবীর ভাই বোনেরা, আপনারা যারা এখনো ভিতরে আছেন তাদেরকে আসার জন্য অনুরোধ করছি। সবাইকে সবাইকে আসার জন্য অনুরোধ করছি।
সাব রেজিস্ট্রি কার্যালয়ে, তাদের জন্য এটা সরকারিভাবে একটা পথ চাচ্ছেন তারা, সরকারের একটা নির্দিষ্ট লক্ষ্যে তারা যাওয়ার জন্য, অর্থাৎ জাতীয়করণের জন্য।
যারা এখনো ভিতরে আছেন, যারা এখনো ভিতরে আছেন তাদেরকে আসার জন্য।
সে কারণেই এই কর্মবিরতি এবং এক দফা এক দাবি আদায়ের লক্ষ্যে তারা এই
এই নকল নবীর আছে রে।
কার্যক্রমে সম্পৃক্ত হয়েছেন।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এক দফায় এক দাবি মানতে হবে, মেনে নাও। আমাদের দাবি, আমাদের দাবি, নকল নবীদের চাকরি সরকারিকরণ করতে হবে, করে নাও। আমাদের সংগ্রাম এবারের সংগ্রাম, সাইদ ভাইয়ের রক্ত, মুগ্ধ ভাইয়ের রক্ত, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় জেল জুলুম বুলেট বোমা ভয় করে না নকল নবীর সেনা। জেল জুলুম বুলেট বোমা আমাদের সংগ্রাম এবারের সংগ্রাম, দাবিয়াদের সংগ্রাম, নকল নবীদের সংগ্রাম। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় কেউ খাবে কেউ খাবে না।